যে মানুষটা তোমাকে এক নজর দেখলে খুশিতে আত্মহারা হয়ে যায়, আর না দেখলে পাগল হয়ে তোমাকে খুঁজতে থাকে, যে তোমার কথাগুলো শুনতে ব্যাকুল হয়ে থাকে, যে মানুষটা তোমাকে একটু আনন্দ দিতে সারা পৃথিবীকেও পিছনে ফেলে দিতে পারে, যে তোমাকে হারানোর ভয়ে বারবার তোমার প্রতি কঠোর দৃষ্টি রাখে, তোমার ফেসবুক আইডির ভিতর কি মেসেজ দিল, কে উত্তর দিল, তুমি কোথায় যাচ্ছ, কি করছো, কার সাথে কি বলছো, এগুলো সবই তোমাকে হারানোর ভয়ে করে থাকে। সেই মানুষটাকে তুমি যদি কষ্ট দাও, তার মনের মধ্যে ভালোবাসার মহল তৈরি করে তুমি যদি তার সাথে অচেনা পথিকের মতন করো, তবে মনে রাখবে তুমি তার সীমাহীন ভালোবাসা আর চাওয়ার মাঝে যতটুকু বিভেদ সৃষ্টি করবে, যতটুকু দূরত্ব তৈরি করবে, আঘাত দিবে, তুমি তাকে জেনে বুঝে যতটা কষ্ট দিবে, ঠিক ততটা আঘাতই তুমি ঠিক সময় মতো পেয়ে যাবে। অপেক্ষা শুধু সময়ের।
ছেড়ে যায়।